প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা জনাব সালাউদ্দিনের সাথে, যিনি অনলাইন আসলে কাঁপিয়ে বেড়াচ্ছেন সারা বিশ্ব। তো আমরা এখন তার কাছে জানতে চাইবো যে ডিসেম্বরে যে নির্বাচন হবে তারা কি অংশগ্রহণ করতে পারবে কিনা, একটু যদি আমাদের অডিয়েন্সদের বলেন।
জি, ধন্যবাদ মনির ভাই, ধন্যবাদ আপনার লন্ডন বিডি টিভিকে। দেখেন, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজ করছে সেই পরিস্থিতিতে এই সুদখোর মহাজন ফেসিস্ট ইউনূসের অধীনে নির্বাচন করা এটি অত্যন্ত একটি ঝুঁকিপূর্ণ বিষয়। কারণ এই সুদখোর ইউনূস উনি বাংলাদেশে এই অবৈধভাবে ক্ষমতা দখল করার পর থেকে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস যারা করে সেই সব মানুষদেরকে যেভাবে অত্যাচার নির্যাতন করছেন, তো সেই পরিস্থিতিতে বাংলাদেশ আওয়ামী লীগ এই সুদখোর মহাজন ইউনূসের অধীনে নির্বাচন করবে কিনা সেটা একটা চিন্তার বিষয়, সেটা দল বিবেচনা করে দেখবে। বাট আমরা মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের কাছে ফার্স্ট অপশন হচ্ছে, আমরা যেটা মনে করি যে বাংলাদেশের আওয়ামী লীগের যে আওয়ামী লীগ সরকার ছিল সে সরকারটি ছিল সাংবিধানিক নির্বাচিত সরকার। তো মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ হাসিনা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনি ছিলেন একজন নির্বাচিত সাংবিধানিক প্রধানমন্ত্রী। তো আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে যে আমরা দেশি বিদেশিভাবে সংগঠিত হচ্ছি, ইন্টারন্যাশনালি আমরা সব জায়গায় এইগুলো কথাগুলো আলোচনায় আনছি যে আমাদের সরকার, এই সরকার শেখ হাসিনা সরকার একটা বৈধ সরকার, এই সরকারের পুনর্বহাল করার জন্য আমাদের হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি। সেকেন্ড থিং, আমরা চিন্তা করব যে নির্বাচনে যাওয়ার বিষয়ে। বাট নির্বাচনে যাওয়ার বিষয়ে আমাদের বক্তব্য হচ্ছে যে ইউনূসের অধীনে কোনো নির্বাচন বাংলাদেশে হতে পারে না, কারণ ইউনূস কোনো নিরপেক্ষ ব্যক্তি না। ইউনূস এখানে দুইভাবে নিরপেক্ষ ব্যক্তি না। এক হচ্ছে ইউনূসের প্রধান টার্গেট হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ এবং অসাম্প্রদায়িক চেতনার যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে নিষ্পেষিত করে বাংলাদেশে মৌলবাদের উত্থান ঘটানো, এটি হচ্ছে তার ফার্স্ট প্রায়োরিটি। সেকেন্ড প্রায়োরিটি হচ্ছে সে নিজে দল করে ছাত্রদেরকে দিয়ে দল করে সেই দলকে পেট্রোনাইজ করে ক্ষমতায় এনে সে প্রধানমন্ত্রী হতে চাচ্ছে। তো সেখানে তার অধীনে নির্বাচনে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আমরা বাংলাদেশ আওয়ামী লীগ তারপরে দলীয়ভাবে সিদ্ধান্ত নেবে, আমরা আমাদের যে কোনো সিদ্ধান্ত আমাদের জাতির জনকের কন্যা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উপরে আমরা সবসময় ছেড়ে দেই। উনি যেই সিদ্ধান্ত নেন সেই সিদ্ধান্তের উপরে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশের জনগণ বিশ্বাস রেখে আস্থা রাখে। তো আমরা আমাদের প্রধানমন্ত্রী মাননীয় বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উপরে আমরা বিশ্বাস রাখতে চাই, আস্থা রাখতে চাই। বাট আমরা মনে করি যে এই ইউনূস ফ্যাসিস্ট ইউনূসের অধীনে নির্বাচনে যাওয়া আমাদের সমীচীন হবে না। আমরা বাংলাদেশের ফ্যাসিস্ট ইউনূসের অধীনে কোনো নির্বাচনে যাব না। নতুন তত্ত্বাবধায়ক সরকার যদি আসে তাহলে সেই ক্ষেত্রে হয়তো দল বিবেচনা করবে, তারপরে সেই সিদ্ধান্ত নিয়ে নেবেন আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।